যে কোরআনের আলোচনা আরম্ভ হলে চোপ থাকবা আর চোপ করে শোনবা দুইটাই ফরজ তাহলে তো আয়াত গুলো পড়াও ঠিক হলো না কিন্তু যারা বাধা দিলেন তাদের কপালটা করানে কারিমের বর দোয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেল এ দুনিয়ার জীবনই তো আর শেষ না এরপরে তো আসল জীবন পড়ে আছে যাই হোক যার বুঝ যতটুকু সে সেই কাজ করবে তো বসে নেই সে তো চেষ্টা চালাচ্ছে অন্না জাহান্নাম আল্লাহ মাজমিন আল্লাহ জানিয়েছিলেন অবশ্যই তোর অনুসারী যারা হবে তাদেরকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করবো তাদের ভেতরে না জানি আবার আমরা পড়ে যাই কিনা সে কথাগুলো আজ আমি কোরআন দিয়ে হাদিস দিয়ে তাফসিরাকালে বলার চেষ্টা করতাম পরিবেশ আমাদের অনুকূলে নেই আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব ওনাকে হয়তো জানিয়েছে যে আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করে দেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা বিশৃঙ্খল না উশৃঙ্খল না কিন্তু আমরা গোপনও না আমরা যা করি প্রকাশ্যে করি আমরা গোপন কোনো কিছু এ পৃথিবীতে করি না গোপন কোনো কিছু করা শয়তানের কাজ যারা গোপন কিছু করে এরা কি করে শয়তান সে আমাদের আদি পিতা মাতা যারা জান্নাতে ছিল তাদেরকে ধোকা দেওয়ার সময় গোপনে গোপনে কাজ করেছিল আমরা গোপন না আমরা বিশৃঙ্খল না আমরা শ্রদ্ধাশীল আইনের প্রতি যে আইন দিয়ে চলছে দেশ তার প্রতি আমরা শ্রদ্ধা রেখে আপনাদের দিকে তাকিয়েই শেষ করি مقسوم صدقت يا ربنا اللهم صل على سيدنا مولانا محمد মাওলানা আমার একটা স্বপ্ন পূরণ কর অগদয়াময় তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আমি তোমার কথা বলতে গিয়ে এই রকম করান থেকে এই গরমের ভেতরে মাত্র এক দেড় ঘন্টা কথা শোনার জন্য বসেছি আপনি বলেন তাম পৃথিবীর সব গাছ পানি কালি হয়ে গেলে যার ব্যাখ্যা লিখা শেষ হবে না এক দেড় ঘণ্টায় শেষ হবে তারপরও আমরা তাফসিরুল কর্মফির লেখা দেখলাম আল্লাহর করান থেকে তেলাওয়াত তেলাওয়াতৃত আয়াত সামনে নিয়ে তফসির আকারে কথা বলবো ইনশাআল্লাহ গাজীপুর জেলার শ্রীপুর থানার অন্তর্গত আত লড়া স্কুল জামে মসজিদ ও যুব সমাজের যৌথ উদ্যোগে অষ্টম বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল করান মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আনিসুর রহমান খোক ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি প্রধান অতিথি অতরা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জানাব নুরুল হক আকন্দ বরেণ্য অতিথিবৃন্দ বিশেষ করে আসাদুজ্জামান আসাদ সম্মানিত উদ্বোধক জনাব মহসেন আফজাল বিশেষ আকর্ষণ হিসাবে যারা এখানে ছিলেন জানাব ডক্টর এ কে এম লুৎফর রহমান হাফেজ কারি মাওলানা আবদুল আহাদ মৌলানা হোসাইন আহমেদ জানা সম্মানিত ওলামা একরাম সামনে বসা মুসলমান ভাইরা পর্দা রডালের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় গাজীপুরবাসী এখানে বসে আছেন এই দল মত অনুষ্ঠানে যারা এসেছি খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল আলম জানিয়েছেন আলা আন্না মা আর

পৃথিবীতে যত গাছ আছে সবগুলো যদি মানুষ আর জিন কলম বানিয়ে ফেলে সমুদ্রের পানি যা আছে এর সাথে যদি আরও সাতটা সমুদ্র যোগ হয় সবাই মিলে যদি লিখতে শুরু করে আমি আল্লাহর কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ সব ফরিয়ে যাবে শেষ হয়ে যাবে আমার কালামে যত কথা আমি দিয়েছি কোনোদিন ব্যাখ্যা লিখে শেষ করা যাবে না এই রকম করান থেকে এই গরমের ভেতরে মাত্র এক দেড় ঘন্টা কথা শোনার জন্য বসেছি আপনি বলেন তাম পৃথিবীর সব গাছ পানি কালি হয়ে গেলে যার ব্যাখ্যা লিখা শেষ হবে না এক দেড় ঘন্টায় শেষ হবে তারপরও আমরা তাফসিরুল কোরআন মাহফিল লেখা দেখলাম আল্লাহর করান থেকে তেলাওয়াতকৃত আয়াত সামনে নিয়ে তাফসির আকারে কথা বলবো ইনশাআল্লাহ সারা রাত কথা শোনার দরকার নেই দশ মিনিট সময় ভালোভাবে ওয়াল হায়াতা আল্লাদি মাওতা শোন আমালা আল্লাহ তালা বলেন আমি তোমাদের মৌ আর হায়াত বানিয়ে দুনিয়ায় পাঠালাম আমি দেখতে চাই তোমাদের ভেতরে সবচাইতে ভালো কাজ কে করে আসতে পারে তাহলে এই আয়াত থেকে কয়েকটা জিনিস বের হয় এক নম্বরে আমাদের মৌত আগে বানিয়েছেন দ্বিতীয় নম্বরে বানিয়েছেন হায়াত না আগে হায়াত বানিয়েছে আগে মৌদ আল্লাহ মৌতকে আগে বানিয়ে এরপরে হায়াত বানালেন কেন যাদের জীবন আছে তাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য যে আপনি যাই করেন এটা সবসময় মনে রাখবেন যে আপনার মরা লাগবে কি করা লাগবে আমালা আমি দেখতে চাই পৃথিবীর এই ছোট্ট জমিনে তোমাদের ভেতরে ভালো কাজ করে কে আসতে পারে বেশি কাজ করে কে আসতে পারে এ কথা আল্লাহ কোরআনে দেয়নি খুব ভালোভাবে শোনেন এটা ক্লাস চলছে এখন যদিও সিটি বিটি অবস্থায় আসে না গরমে এভাবেই থাকেন ভালো লাগছে কিন্তু ক্লাসের মতো জবাব দেবেন আল্লাহ বেশি কাজ চায় না ভালো কাজ চায় বলেন বলেন ভালো কাজ আকসারও আমালা নেই কোরআনে আছে আহসানো আমালা এই জন্য দশ মিনিট শোনেন কিন্তু কাজটা যেন ভালো হয় শোনাটা যেন ভালো হয় যে যেখানে আছেন একটা ঘন্টা সময় আমি চাই আপনি আশা করব কোরআনের দিকে তাকিয়ে সম্মান দিয়ে আল্লাহ যেটা জানিয়েছেন যে কোরআনের আলোচনা আরম্ভ হলে চোপ থাকবা আর চোপ করে শোনবা দুইটাই ফরজ তাহলে তো আয়াতগুলো পড়াও ঠিক হলো না হক আদায় করার দরকার এখন আমরা বাংলা অর্থটা বলি অন্তত আল্লাহ তালা জানিয়েছিলেন লাহা সাবাহাত জাহান নামের আল্লাহ দরজা বানিয়েছেন সাতটা লিকুল্লি বা বিম মেন হোম পৃথিবীতে যে যে ধরনের অপরাধ করবে তাকে আল্লাহ জাহান নামের ওই দরজা দিয়ে প্রবেশ করাবে আর শাস্তি দেবে আমরা আজকে সাতটা জাহান নামের যে দরজার বর্ণনা পড়া করানি আছে ওখান থেকে নোট করে নিয়েছিলাম সামারাইজ করে আমি এক ঘন্টার ভেতরে বলতে পারতাম যে আসলে আমরা কোন দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত হয়ে গেছি এ দুনিয়ার জীবনই তো আর শেষ না এরপরে তো আসল জীবন পড়ে আছে যাই হোক যার বুঝ যতটুকু সে সেই কাজ করবে শয়তান্ত বসে নেই সে তো চেষ্টা চালাচ্ছে না জাহান্নাম আল্লাহ আজম আল্লাহ জানিয়েছিলেন অবশ্যই তোর অনুসারী যারা হবে তাদেরকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করবো তাদের ভেতরে না জানে আবার আমরা পড়ে যাই কিনা এ কথাগুলো আজ আমি কোরআন দিয়ে হাদিস দিয়ে তাপ সিরাকালে বলার চেষ্টা করতাম পরিবেশ আমাদের অনুকূলে নেই আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব ওনাকে হয়তো জানিয়েছে যে আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করে দেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা বিশৃঙ্খল না উশৃঙ্খল না কিন্তু আমরা গোপনও না আমরা যা করি প্রকাশ্যে করি আমরা গোপন কোনো কিছু এ পৃথিবীতে করি না গোপন কোনো কিছু করা শয়তানের কাজ যারা গোপন কিছু করে এরা কী করে শয়তান সে আমাদের আদি পিতা মাতা যারা জান্নাতে ছিল তাদেরকে ধোকা দেওয়ার সময় গোপনে গোপনে কাজ করেছিল যেন আমরা গোপন না আমরা আমরা বিশৃঙ্খল না আমরা শ্রদ্ধাশীল আইনের প্রতি যে আইন দিয়ে চলছে দেশ তার প্রতি শ্রদ্ধা রেখে আপনাদের দিকে তাকিয়ে শেষ করলাম কিন্তু যারা বাধা দিলেন তাদের কপালটা কারিমের বরদোয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেল আবু জেহেল বাধা দিয়েছিল বেছে নেই কিন্তু বরদোয়া পাচ্ছে আপনি হয়তো বেশি থাকবেন না আর পঞ্চাশ বছর পরে নেই তো কিয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু জেলের মতো ঘৃণা করবে আমি মোসাফির অবস্থায় আছি মজলুম অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি মুসাফিরের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবিজি মজলুমের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবিজি অসুস্থ মানুষের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবিজি তার কথায় আমাদের একশো ভাগ বিশ্বাস আছে বলো হুজুর আমার জন্য দোয়া করবেন তো দোয়া করা লাগে দোয়া এমনিতেই চলে আসে আমার জন্য দোয়া করি না দোয়া করা লাগে এই সুন্দর অনুষ্ঠানে যারা যেভাবে বাধা দিয়েছেন না বুঝে বুঝে হোক আল্লাহ আপনাদের হেদায়ত দান করুন আল্লাহ মামিন রব্বুল আলমিন বড়ো আশা নিয়ে এসেছিলাম কোরআনে কারিম প্রচার করার জন্যে বোঝানোর জন্যে তোমার এই গুলো এসেছিল বড়ো আশা নিয়ে শোনার জন্যে চাতক পাখির মতো এরা বসে আছে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে তোমার কোরআনে কারিমের কথাগুলো আমরা শুনতে পারি না বলতেও পারি না যাদের জন্যে আল্লাহ তোমার করানের আলোচনা আজকে বন্ধ হয়ে গেল তাদের হেদায়ত ন করে দাও তোমার এলমে যদি জানা থাকে যে না এগুলো আর ভালো হবে না তাড়াতাড়ি ওদেরকে তুমি তুলে নাও এমন একটা দেশ আমাদেরকে দাও যেখানে করানের কথাগুলো মেনে চলা যায় আমরা অনেকে অসুস্থ আছি শেফায় কামেলা আজেলা দান করো তোমার মহব্বতে কোরআনের ভালোবাসা যে বান্দাগুলো চোখের পানি ফেলেছে তাদের ওই চোখের পানির দিকে তাকে আজকের অনুষ্ঠান কবুল করে নাও যে যেইভাবেই কষ্ট স্বীকার করেছে মাত্র এক দেড় দিন দুই দিনের ব্যবধানে এ বিশাল আয়োজনে যারা আঞ্জাম দিল আমরা বিশ্বাস করি বিশ্ব নবী যদি আজকে থাকতেন এই মানুষগুলো নবীকে জীবন দিয়ে হলেও তারা পাহারা দিত আগামীতেই মাহফিলটা করানের ইজ্জতে আরো বিশাল আকারে তুমি বড় করে দিও বাড়ি চলে যান